Hello friends, welcome to USA Life channel. আজকে আমরা দেখাবো বাংলাদেশি ফলি বা ফলাই মাছ। এটা ইউএসএতে পাওয়া যায়, কিন্তু এক্সপেন্সিভ। আজকে আমরা এটা ভুনা করব। তো প্রথমে আমরা এখান থেকে মাছ নিয়ে নিব। এটা মোটামুটি বড় সাইজের ফলাই মাছ। সো এটা একটা প্যাকেট, এখানে মোটামুটি আঁশ এবং নাড়ি ভুড়ি ফেলানো থাকে। সো আমরা এখন মাছ বের করব, বের করে মাছটা ধুয়ে প্রসেস করব। এরপরে আমি মাছটা হচ্ছে কাঁচাই নিলাম এবং যেহেতু এটা অনেক বড় মাছ, তো আমি দুই ভাগ করে নিব এবং ভালো করে লবণ দিয়ে এটা ভালো করে ধুয়ে নিব। আমরা মাছটি কেটে নিছি এবং ধুয়ে নিলাম। এরপরে আমরা লবণ হলুদ মিক্স করে মাছটা ভেজে নিব। এই হচ্ছে আমরা হলুদ লবণ মাখিয়ে নিছি। এবার আমরা চুলায় এটা ভেজে নিব। প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে নিলাম এবং আমরা মাছটা ছেড়ে দিব। আমরা চুলায় মাছ দিয়ে দিচ্ছি এবং এটা ডিপ ফ্রাই করব। আমাদের মাছ প্রায় হয়ে আসছে, ব্রাউন কালার, একটা সুন্দর কালার চলে আসছে। তো আরও কিছু সময় আমরা ভাজবো মাছটা। আমাদের মাছ ভাজা শেষ, এরপরে আমরা মাছটা তুলে নিব। যেহেতু আমরা আলু দিয়ে এটা ভুনা করব, তাই আমরা কয়েক পিস আলু সুন্দর মতো ভেজে নিব। আমরা এবার সব মশলা দিয়ে দিলাম এবং দিয়ে এটা কষিয়ে নিব। তারপরে আমাদের আলু এবং মাছ আমরা দিয়ে দিব এবং আমাদের হয়ে যাবে ফলই মাছ বা ফলি মাছ ভুনা। আমাদের কষানো শেষ। এখন আমরা মাছ এবং আলু মিক্স করে নিব। আমরা এখন মাছ এবং আলু দিয়ে দিব।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের ফলই মাছ ভুনা, এই দেখেন কত সুন্দর কালার চলে আসছে। আমাদের রান্না শেষ এবং এটা দেখতে খুবই ডেলিশিয়াস মনে হচ্ছে। এই ছিল আমাদের আজকের রেসিপি, আলু ফলই মাছ দিয়ে ভুনা। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমরা নিয়মিত ভিডিও দিব এবং আমেরিকার বিভিন্ন লাইফস্টাইল সম্পর্কে আপনাদের জানাবো। ধন্যবাদ সবাইকে।